Tasty.
হুম হুম so আমি কত খাবার অর্ডার করেছি দেখেন। এখন বেরোচ্ছি। মিষ্টি কেমন ছিল বাবা?
Mmm. So yummy. I ate that.
So yummy.
So yummy, yummy, yummy.
একদম এখানে দাঁড়ায় আমাদেরকে নিজ হাতে খাওয়াইতেছে, এরকম অবস্থা।
হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সো আমার গত ব্লগে সবাই নিশ্চয়ই জেনে থাকবেন আমরা মা ছেলে এসেছি বার্সেলোনা ভ্যাকেশনে। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডে। আমার ফ্রেন্ড আমাকে নিতে এসেছে আজকে। অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড থাকে এল প্রাত, যেটা বার্সেলোনা শহর থেকে দূরে, আর এখনও আমাদেরকে নিয়ে যাচ্ছে বার্সেলোনা শহরে, কারণ আমি অনলাইনে বাংলাদেশি একটা খাবারের রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি, সেখানে যাচ্ছি এখন।
Destination is on the right.
Yeah. So destination হচ্ছে অন the right. এই হচ্ছে মধুর ক্যান্টিন। ওয়াও, নোয়াখালী আত্মীয় স্বজন নাই? আপু আপনি কি নোয়াখালীর? কুমিল্লা, ওকে।
আমি যেখানেই ঘুরতে যাই সবার আগে আমি বাংলাদেশি রেস্টুরেন্ট খুঁজি। এই রেস্টুরেন্টটা আমি গুগল করে পেয়েছি। আর আমার আসলে জানা ছিল না যে এখানকার যে মালিক আপু ভাইয়া, ওনারা আমাকে চেনেন বা আমাদের ভিডিও দেখেন। এটা হচ্ছে ইন্টেরিয়র ডেকোরেশনটা খুবই চমৎকার এবং আপু আমাদেরকে অনেক আতিথেয়তা করছিল, আমাকে এবং ইউহানেসকে মিষ্টি দই এসব খেতে দিয়েছে। সো আমার ছেলে একটু মিষ্টি খেয়েই পাগল, সে এখন মিষ্টি খাবে।
না আপু থাক, আর বেশি কিছু না, বেশি কিছু না আপু, thank you.
Yummy.
কেমন হয়েছে বাবা এটা?
And uh, Nico.
এটা মজা? আমার ছেলে মজা দেখে মিষ্টি নিয়ে নিল।
Mm.
মিষ্টি মজা বাবা, একটু বলো কেমন হয়েছে?
Hey.
অনেক মজা। ওকে খাও। ইয়োহানেস এখন দুইটা দুইটা খাইলো মিষ্টি না?
আপু এত ভালো এবং আমাকে এত আতিথেয়তা করছিলেন যে আমার মনে হচ্ছিল না আমি রেস্টুরেন্টে খেতে এসেছি। আমার লিটারেলি মনে হচ্ছিল যে আমি ওনার বাসায় এসেছি।
একদম এখানে দাঁড়ায় আমাদেরকে নিজ হাতে খাওয়াইতেছে, এরকম অবস্থা।
আর এই ভালোবাসাগুলি আসলে আমাদেরকে ভিডিও করতে ইন্সপায়ার করে।
এই হচ্ছে মধুর ক্যান্টিন, এখান থেকে আমরা সব খাবার দাবার নিয়ে এখন বেরোচ্ছি। মিষ্টি কেমন ছিল বাবা?
Mmm. So yummy. I ate that.
So yummy.
So yummy, yummy, yummy.
আমি আজকে স্পেনে যা দেখলাম, এটা আমার এক্সপিরিয়েন্স হচ্ছে one of the best vacation destination আমার জন্য এই মুহূর্তে। কারণ আমি যেরকম বাঙালি এবং আমি সবসময় বাঙালি খানা পছন্দ করি, আমি যেখানেই ঘুরতে যাই বাংলাদেশি রেস্টুরেন্ট আমি খুঁজে খুঁজে বের করি। তো আমার জন্য সব থেকে বেস্ট ভ্যাকেশন ডেস্টিনেশন ছিল একবার, সেটা হচ্ছে ইতালি, কারণ ওখানে প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট, প্রচুর বাংলাদেশি মানুষ। আর সেকেন্ড ইউরোপের মধ্যে আমার জন্য এখন বার্সেলোনা। ইভেন এখানে বাংলাদেশি দোকানও আছে। হুম, ওয়াও।
মধু ক্যান্টিন থেকে বেরোলেই এত এত ইন্ডিয়ান বাংলাদেশি দোকান, যেটা দেখে মাথা খারাপ হবে। আমার লিটারেলি ইতালির কথা মনে পড়ছিল। এই যে এখানেও একটা বাঙালি ইন্ডিয়ান রেস্টুরেন্ট একদম খাবার দাবার সাজিয়ে রেখেছে ঠিক বাংলাদেশি স্টাইলে। আর এই ফিলিংসটা আমার ভীষণ ভালো লাগে। আর এই গলিতেই অনেকগুলি বাংলাদেশি ইন্ডিয়ান শপ, আমার বিশ্বাস এগুলির মালিক সব বাঙালি। এবং মজার বিষয় হচ্ছে যে জার্মানিতে বা বার্লিনে কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পারি না। তো যাই হোক, খাবার টাবার সব আমি সঙ্গে নিয়ে এখন আমরা বাসায় ফিরছি এবং আমার ফ্রেন্ড আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই যে আমার ফ্রেন্ড আসলে গলিতে গাড়ি ঢুকাতে পারছিল না, তাই ও বাইরে ওয়েট করছিল।
সো আমরা জাস্ট আসলাম বাসায় মধুর ক্যান্টিন থেকে খাবার নিয়ে। আমার ফ্রেন্ড আবার আমাকে ড্রপ করে দিয়ে গেল ওর অ্যাপার্টমেন্টে। অনেক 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 খাবার আমি এখানে নিয়ে এসেছি, অর্ডার করেছিলাম আসলে আমি মধু ক্যান্টিনে। সো আমি নিজে খাবো এবং আপনাদেরকে বলবো খাবারগুলি আসলে কেমন। বার্সেলোনা বেড়াতে আসলে আপনারা কোথায় খাবেন? সো আমি কত খাবার অর্ডার করেছি দেখেন। প্রথমেই শুটকি ভর্তা, কলিজি, বিফ কলিজি, তারপর হচ্ছে এখানে পালং শাক, বিফ বিরিয়ানি, সাদা ভাত, আর এটা হচ্ছে চটপটি। এই চটপটির সবকিছু একসাথে।
এটা হচ্ছে রাইস, এটা রাইস।
হুম, আমি এখন একটা একটা করে প্যাকেট খুলবো।
শুরুতেই আমি ট্রাই করছি চটপটি। আমাকে আসলে চটপটির সঙ্গে সালাদ, তারপর ফুচকা, টক সব দিয়ে দিয়েছে প্যাকেটে। আর যেহেতু আমি আর আমার ছেলে খাচ্ছি, আমার ছেলে চটপটি খাবে না, তাই আমি এখানেই ট্রাই করছি।
Tasty.
Hmm hmm very good. But Johannes এই যে চটপটিতে গুঁড়া করে দেওয়ার জন্য দিচ্ছে এই জিনিসটা, এটা সে খাচ্ছে, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকেও কিভাবে খাচ্ছে। হুম, চটপটিটা সেই মজা।
নেবো আ এখানে আর আমি এটা ইনসাইড করব।
হুম, ও কিন্তু এভাবে খাচ্ছে সুন্দর করে।
দেখো এখানে সালাদ আর এটা।
হুম,
উম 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 um উম
That was really a good idea, Johannes. মজা।
মজা।
হুম
চটপটি খাওয়া শেষ, কিন্তু চটপটি আসলে আমি শেষ করিনি, জাস্ট আমি ট্রাই করেছি। ভীষণ মজা ছিল এবং অনেক ছিল পোর্শন পোর্শন আসলে দাম হিসেবে। আর এখন খাচ্ছি পালং শাক আর শুটকি। পালং শাকটা আমার বেশ ভালোই লেগেছে, কারণ দেশি শাক বুঝতেই পারছেন, একদম ফ্রেশ রান্না। কিন্তু আমি যদি শুটকির কথা বলি, শুটকিটা আমার খুব বেশি একটা ভালো লাগেনি। মনে হয়েছে যে আরও একটু ভালো হতে পারতো শুটকিটা।
হুম,
এখন আমি ট্রাই করছি কলিজি ভুনা। দেখতেই পাচ্ছেন পোর্শন কিন্তু অনেক, দাম হিসেবে এই দিক থেকে আমি অনেক স্যাটিসফাইড ছিলাম। আর আমি গরুর মাংস না নিয়ে গরুর কলিজি অর্ডার করেছি, কারণ আমি কলিজি রান্না করে খেতে পারি না, তাই আমি গরুর কলিজি অর্ডার করেছি, বাট গরুর মাংস অর্ডার করিনি। আর কলিজির কথা কি বলবো, এত মজার ছিল, অসম্ভব মজার ছিল। আমার মনে হচ্ছিল যে আমি বাসার খাবার খাচ্ছি, মানে বার্সেলোনা আসা আমার জন্য একদম সার্থক, এত মজার প্রত্যেকটা খাবার। আর বিরিয়ানি যেটা আমি অর্ডার করেছি সেটা আসলে আমার আজকে খাওয়ার মতো কোনো ধরনের অবস্থা নাই, আমি একদম ফুল। তো বিরিয়ানি আমি পরে ট্রাই করব, বাট আমার বিশ্বাস যে বিরিয়ানিটাও বেশ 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 মজার হবে। সো thanks to Google যে আমাকে মধুর ক্যান্টিন খুঁজে বের করে দিয়েছে। আর আপনারা যারা ভবিষ্যতে বার্সেলোনা আসবেন বা বার্সেলোনা অলরেডি থাকেন, মধুর ক্যান্টিনে একদিনের জন্য হলেও খাবেন। খাবারের মান যেমন ভালো, সুস্বাদু, তেমনি কিন্তু দামেও খুবই সাশ্রয়ী। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটা কিন্তু মোটেও কোনো প্রমোশনাল ভিডিও ছিল না, মধুর ক্যান্টিন আমাকে কোনো ধরনের কোনো পেমেন্ট করেনি। এটা আমি একজন ক্রেতা হিসেবে একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, খেয়ে আমার যতটুকু ভালো লেগেছে সেটা আপনাদের সঙ্গে। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বাই।